নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। এবার রাস্তা নির্মাণের দাবি তুললেন গ্রামবাসীরা। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের জ্ঞানদাগঞ্জ গ্রামের বেশ কিছু মানুষ দীর্ঘদিনের পুরনো রাস্তা নির্মাণের দাবি তুললেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই রাস্তা। এই রাস্তা দিয়ে বেশ কয়েকশো মানুষের যাতায়াত রাত পোহালেই, বিশেষ করে বেশ কয়েকটি গ্রামের মানুষ না ফেরার দেশে চলে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয় মৃত ব্যক্তির কবরস্থান অর্থাৎ দাফান করতে। তবে পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি আনিসুর জানিয়েছেন যে এখন বর্ষার মরশুম চলছে, বর্ষার মরশুম শেষ হলে এই রাস্তার কাজের আশ্বাস দিয়েছে তিনি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন eight seven six eight one four one nine five seven এবং seven three zero six nine two zero eight three four নম্বরে। ধন্যবাদ।
না হয়তো স্লিপ করে ফেলা দিলাম। খুদে খুদে খুদে, হ্যাঁ ওরকম কর। আর রাস্তাটা উঠাই যেত। সাংবাদিকদের জন্য মুখোমুখি হওয়ার কারণ হলো এটা এটা দিয়ে এটা হলো আমাদের সরকারি রাস্তা। আমাদের রাস্তার কোনো যাতায়াতার কোনো উপায় নাই, খুব কাদা মাটি, তারপরে জলের খুব মুশকিল, জলের জলের জন্য
এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি কবর করি। এখানে যদি কোনো ময়াত হয় আমাদের ভিটা এবং গেন্দাগছ এই দুইটার জায়গার লোক মাটি দিলে এখানে দিই, কিন্তু আজকে এত জল এত বৃষ্টি, যদি এখন যদি কোনো একটা দুর্ঘটনা হয় তাহলে আমার জল খিচে আমাকে এই খবরগুড়িতে আসতে হবে। কিন্তু আমাদের এখানে রাস্তা নাই, তারপর জলের খুব মুশকিল, জল পুরা ফ্ল্যাট হয়ে গেছে, আসা যাচ্ছে না, কাদা রয়ে গেছে, আসতে পারতেছি না এদিকে।
মানে রাস্তায় যথেষ্ট পরিমাণে কাদাও রয়েছে।
তা আমাদের রাস্তাটা এবং ড্রেনটা হলে খুব ভালো হয়।
খুব দরকারি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হালিম।
বাড়ি কোথায়?
বাড়ি আমার গোয়াবাড়ি।